Hello viewers, welcome back to my channel. আমি দেবশ্রী। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। আমিও খুব ভালো আছি। এখন বাজে দুপুর সাড়ে তিনটে। তো একটু আগেই এখানে এক পশলা বৃষ্টি হয়ে গেছে, আর বুবু হয়তো আজকে আর পার্কে বেরোবে না, তো তার জন্য আমি চলে এসেছি এখন ছাদে। তো এখন এটা হচ্ছে আমার গ্লাভস, আমি এখন আমার ছাদের বাগানটা পরিষ্কার করব। তো তার আগেই আপনাদের বলে রাখি যে আসলে আমরা এই মুহূর্তে আছি একটা আমাদের অন্য আর একটা বাড়িতে। বেশ কিছুদিন হলো আমরা আমাদের এই বাড়িটাতে শিফট করে গেছি। আসলে আমাদের যেখানে বাড়ি ছিল রানাঘাট স্টেশন থেকে প্রায় দশ কিলোমিটার। তো ওখান থেকে না যে মানে বাড়ি ছিল বলছি, মানে বাড়িটা অবভিয়াসলি আছে, বাড়ি ছিল নয়, ওটা এখন আমাদের হয়ে গেছে ভ্যাকেশন হোম। আমরা ফ্রাইডে করে যাই, স্যাটারডে সানডে থাকি, কখনো সানডেতে ব্যাক করা হয়, কোনো দিন হয় না, তো এরকম একটা ব্যাপার। আর তো যেটা বলছিলাম, এখন এবার আমার এই বাড়িতে ছাদে আবার আমার এক টুকরো বাগান বানিয়েছি আমি, আমার রুফটপ kitchenGarden যেটা, তো সেটাই আজকে পরিষ্কার করব। আর তার সাথে আপনাদের সাথে কিছু ওই কথাটা শেয়ারও করার ছিল, সুযোগ হচ্ছিল না, তো সময়ের এত অভাব। গ্রামের বাড়িতে কি হয়, শাশুড়ি মাও অনেকটা হেল্প করে, উনি যেহেতু টুকটাক করে আমার বাগানটা উনি করে সামলে দেয়। আমি কাজ করি কিন্তু কম, মাই বেশিটা করে নেয়। কারণ দেখবেন একটা গাছের পেছনে না প্রচুর আপনাকে টাইম দিতে হয়, তাকে আগাছা হলো কি না, তো সেইটা সবসময় যে আর পার্মানেন্ট যদি কাউকে রেখে দেওয়া হয় ভালো, গ্রামের দিকে তো ওইভাবে পাওয়া যায় না, কিন্তু আমি যখন এখন যেখানে আছি এখানে পাওয়া যায়, কিন্তু আমি রাখিনি, যেহেতু আমি মোটামুটি একটা টাইম মেনটেন করে নিয়েছি এবং সময় ভাগ করা থাকে যে কোন দিন কোন কাজটা করবো, সেভাবেই চলছে। যদি নিজে পেরে যাই, একান্তই যখন পারবো না তখন ভাবা যাবে। তো যে কথাটা বলছি, আর কারণ এখান থেকে আমার ছেলে মেয়ের স্কুলটা খুব কাছে হয়ে যায়। আমার হাজব্যান্ড কলকাতায় এই মুহূর্তে ওর পোস্টিং আছে, তো ও বাড়ি থেকেই এখান থেকে যাতায়াত করতে পারে, কিন্তু আমার গ্রামের বাড়িটা হলে সেটা পসিবল হচ্ছিল না। আর তার থেকে মেইন ব্যাপার, যেহেতু আমার ছেলে মেয়েকে স্কুলে আসতে গেলে দশ কিলোমিটার হলেও ওদের বেরোতে হয় প্রায় এক ঘন্টা আগে, কারণ ওকে ওদের ওই যে রেল গেট পড়ে, আর রাস্তায় ওই রেল গেটের ওই জায়গাটা প্রচণ্ড জ্যাম। তো তারপর সব কিছু ভেবে ভাবলাম ঠিকই আছে, তা আসতে তো ইচ্ছে তো করে না, এখানে এসেও মানে মন বসাতে প্রচুর সময় লেগেছে। এখনও বাড়ি বলতে এটাকে বাড়ি মনে হয় না, এখনও বাড়ি বলতে আমার ওই বাড়িটাই বাড়ি। তবু এখানে থাকছি যেহেতু, সেই জায়গাটাকে একটু গুছিয়ে থাকা, সেই জায়গাটাকে নিজের করে নেওয়ার একটা চেষ্টা, সেটা চলছে। তো চলুন আপনাদের এখন আমি আমার যে ছাদের যে বাগানটা সেটা এখন দেখাই, চলুন। শুরুতেই চলে এসেছি আমি আমার, দাঁড়ান, পাতার আবডালে ভাবলাম বেগুনগুলোকে দিয়েই শুরু করি। এটা হচ্ছে আমার গাছের বেগুন, এটা আমার ছাদ বাগান।
প্রত্যেকটা গাছে দেখুন এখন বেগুন চলে এসছে। কালকে বেগুনগুলো তুলবো সব। দেখতে পাচ্ছেন ওই ওই গাছটাতেও কত বেগুন হয়েছে। এই যে এই গাছগুলো বেগুন, আমি চারটে গাছ লাগিয়েছিলাম আপনার এই যে পার্পেল কালার বেগুনগুলো হবে, আর চারটে বলেছিল সাদা হবে। তা শুধু তো পার্পেলগুলোই হচ্ছে, সাদাগুলো এখনো হচ্ছে না। এই যে এটা হচ্ছে আমার এই তিন ফিট করে এই ছাদ বাগানের এই জায়গাটা, এটা আপনার ওয়াইড আছে তিন ফিট আর লম্বায় মোটামুটি এক একটা, ও এই তো হয়ে গেছে দেখুন মাকড়া বেগুনটা, এটা হয়ে গেছে। তার মানে এটা ঠিকঠাকই দিয়েছে চারাটা। তো এটা মোটামুটি ওই তিন ফিট বাই আট ফিট করে এরকম আছে এক একটা সেকশন। আমার এরকম টোটাল পাঁচটা এখানে আছে, পাঁচটা এরকম করে ব্লক করা আছে। এটা গেল একটা। আর এটা হচ্ছে লাল শাক লাগিয়েছিলাম, কিন্তু খেয়ে নিয়েছি, কয়েকটা রেখেছি। তো সেগুলো দেখুন কত বড় বড় গাছ হয়ে গেছে। আর হ্যাঁ বাবা বলো, আমি তো ছাদে, তোমায় বললাম তো। আর দেখুন এগুলো সব পুঁই শাক। এই তো আমি ছাদে, পুঁই শাক গাছ এই যে এটা, এখানে মোটামুটি দশটা চারা আছে পুঁই শাকের। এগুলো বাড়ি থেকে এনেই লাগিয়েছিলাম চারাগুলো ছোট অবস্থাতে, বীজ বসাইনি। আর এটা আছে লাল শাক। আর এইটুকু জায়গায় কিছু লাগানো হয়নি, এইটুকু জায়গায় গাঁদা ফুল মানে কয়েকটা চারা অটোমেটিক্যালি হয়েছে, তা আমি কাটিনি। পুজোর ফুলে তো ফুলও লাগে, তো শীত পড়তে পড়তে এগুলো হয়তো দেশি গাঁদা। গোবর সার দিয়েছিলাম যখন জমিটাতে, তখনই গোবর সারের সাথে এই চারাগুলো হয়েছে। এই যে দেখুন এটা হচ্ছে লঙ্কা গাছ। এই সেকশনটায় আবার লঙ্কা গাছ লাগিয়েছি, দশটা লঙ্কা গাছ আছে। কিন্তু তারপরেও আমার শাশুড়ি মা আবার বেগুন দিয়েছিল, তো ওই দিক থেকে কয়েকটা বেগুনের চারা ওই পাশে দিয়ে দিয়েছি। আগের বার দিয়েছিল কিছুটা ছোট ছোট বেগুনগুলো, যেগুলো আমরা কুলি বেগুন বলি, কিন্তু সেগুলোতে না প্রচুর আপনার তেতো তেতো লাগছিল। তো সব ওই জন্য বলেছি এবার কেমন হবে বুঝতে পারছি না এই গাছগুলো। এটা দেখুন, এটাও আমার আর একটা সেকশন, এখানে লাগিয়েছি উচ্ছে গাছ। ওই কালকে এই মাচাটাতে তুলে দিয়ে গেছিলাম বলে উচ্ছে গাছটা ওখান থেকে কেমন পড়ে গেছে, আজকে বেঁধে দিতে হবে বৃষ্টিতে। এই যে এই সমস্ত আগাছাগুলো পরিষ্কার করব আজকে, কারণ এক এক দিনে অন্তত এক একটা করে করলে অনেকটা এগিয়ে যায়। তারপর একটা হচ্ছে এই যে বরবটি, বরবটি হ্যাঁ বরবটিই তো বলে, বা লাফা, ওটা তো আগের দিন তুলে নিয়েছি।
মা, তো তরমুজ কোথায়?
এটা হচ্ছে সেই বরবটির গাছটা, দেখুন কত সুন্দর বরবটি হয়েছে। আমার একটা গাছের চারা লাগিয়েছিলাম, মানে কি ভালো লাগা যে থাকে এখানে। জল আছে কিন্তু বাবু, এই যে দেখুন, এই যে এটা তুলে নি, এটা ম্যাচিওর হয়ে গেছে। এটা তুমিও তুলবে?
আমিও।
বোবো চলে এসছে, তুলতে পারবে? তাহলে এটা তোলো, তারপর অ্যানটাকে সরিয়ে দিই, তোলো।
এখান থেকে ধরে টান দাও, এই গোড়া থেকে ধরে টানো। এ বাবা, গাছটাই ঠিক আছে, ঠিক আছে। বাবু এটা তুলেছে,
Wow, the snake.
Snake beans না? আরও ওইদিকে অনেকগুলো, বাবা তো পুরো ম্যাচিওর হয়ে গেছে। দেখুন দুদিন আমি খেয়াল করিনি কতগুলো বরবটি ওদিকে সব ম্যাচিওর হয়ে হয়ে নষ্ট হয়ে গেল গো। আর এই সাইডটাতে কিছু পাট লাগাবো বলে রেখে দিয়েছি, কিন্তু তারপর বীজগুলো ছড়ানো হয়নি, তারপর জায়গাটা ফাঁকাই রয়েছে, দুটো আপনার পুঁই শাক হয়ে রয়েছে শুধু। আর এগুলো সব ফেলে দেবো। কিছুদিন আগে আমার ছাদ বাগানে একটা তরমুজ গাছ হয়েছিল। গাছটা না আত্মজ্বালাই হয়েছিল, হয়ে বেশ সুন্দর তরমুজ হয়েছিল, বড় একটা, আর আপনার ছোট তরমুজ হয়েছিল, ছোট ছোট দুটো ছিল। কিন্তু বৃষ্টি হলো, বৃষ্টিতে না ওই জায়গাটা হয়তো জল জমেছিল, তো হঠাৎ করে গাছটা মারা গেল। আমি ভাবছিলাম যে হয়তো আরও একটু জল দিতে হবে, প্রথম বুঝতে পারিনি যে বৃষ্টির জন্যেই মারা গেছে। তো তারপর গাছটা দেখলাম আর সতেজ হচ্ছে না, তো তারপর তরমুজটা তুলে এনেছিলাম। তো তরমুজটা এত মিষ্টি ছিল, এত সুন্দর ছিল, কি বলবো, খুব মন খারাপ হচ্ছিল যে যদি বেঁচে থাকতো তাহলে পরের দুটো তরমুজও বেশ ভালোই হতো। তো ওই সেই যেহেতু তরমুজটা এখন আর নেই, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো ওর একটু টুকরো ভিডিও ছিল, সেটাই আপনাদের সাথে এটা হচ্ছে আমার শেয়ার করছি।
বরবটি।
এই তো বাবু, ধরো ধরো ভালো করে তো পড়ে যাবে, তিনটেই ধরো, তিনটেই নিয়ে নাও তুমি, রেখে দাও। তো নেবে না এটা, শুধু তুমি যেটা তুলেছো সেটা নিয়েছো। তো এটা হচ্ছে আমার ছাদ বাগান। তো এই ছাদ বাগানটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর আমি এখন কাজ শুরু করে দিই, কারণ পরিষ্কার করতে হবে। আজকে আমি এই সেকশনটা পরিষ্কার করব, তো চলুন কাজ শুরু করি। দেখুন হঠাৎ করে কেমন আবার রোদ্দুর চলে এলো। তো আমারও কাজ কমপ্লিট, কমপ্লিট বলতে যে টার্গেট ছিল টার্গেটের থেকে আরও বেশি কাজ করেছি। এই এক বালতি আগাছা আজকে, আজকে ফার্স্ট ভাবছিলাম এই একটা সেকশন করব, তো তারপর দেখলাম যে এই বেগুনের এই সাইডটাও অনেক কমই ছিল আগাছা, তাহলে আমি এটা করেই নি। তো তারপর এটাও পরিষ্কার হয়ে গেল। আর আপনার তারপর এই সাইডে কিছুটা ছিল, নিড়ানি হলে ভালো হতো, নিড়ানিটা আমার নিচে রয়েছে, তবু হাত দিয়ে টেনে টেনে যতটা হলো ওটা করলাম। তো ভাব আর একটুও করে নিতাম, কিন্তু এখন পুরো রোদ চলে এসছে, তো এখন আর ওর জন্য করব না। তো আজকের মতো টাটা। আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, আর খুব ভালো থাকবেন।